আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব সত্তরটি ছোট ছোট আমল যাতে বহু ফজিলত রয়েছে। তা হলো, নাম্বার এক, প্রত্যেক অজুর পর কালেমা শাহাদত পাঠ করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম হাদিস নং দুইশো চৌত্রিশ। নম্বর দুই, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহিহ নাসাই সিলসিলা সহিহা হাদিস নং নয়শো বাহাত্তর। নম্বর তিন, প্রত্যেক ফরজ সালাত শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করুন। এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নং বারোশো আঠাশ। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে তিনশো ষাট বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়। আর এভাবে পাঁচ ওয়াক্ত পাঁচশো বার পড়া হচ্ছে। সহিহ মুসলিম মিশকাত হাদিস নং আঠারোশো তিন। নম্বর চার, প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই, সহিহ তারগিব হাকিম হাদিস নং তিন হাজার আটশো উনচল্লিশ, সিলসিলা সহিহা হাদিস নং এক হাজার একশো চল্লিশ। নাম্বার পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ পড়ুন, এতে আপনি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশ পাবেন। তিবরানি সহিহ তারগিব হাদিস নং ছয়শো ছাপ্পান্ন। নম্বর ছয়, সকালে একশো বার ও বিকালে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সহিহ আবু দাউদ হাদিস নং পাঁচ হাজার একানব্বই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি তিন হাজার চারশো চৌষট্টি। নম্বর সাত, সকালে একশো বার ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার ছয়শো বিরানব্বই। নম্বর আট, সকালে ও বিকালে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার এবং একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই সহিহ তারগীব হাদিস নং ছয়শো একান্ন। নম্বর নয়, বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়াল হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে দশ লক্ষ পূর্ণ হবে এবং দশ লক্ষ পাপ মোচন হবে, দশ লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। তিরমিজি হাদিস নং তিন হাজার চারশো আঠাশ, তিন হাজার চারশো উনত্রিশ। নাম্বার দশ, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন। এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনুল হিব্বান হাদিস নং চারশো নিরানব্বই, সহিহ তারগীব হাদিস নং তিনশো ষোলো। নাম্বার এগারো, জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সালাত আদায় করুন। এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। তিরমিজি সিলসিলা সহিহ হাদিস নং সাতশো সাতচল্লিশ, সহিহ তারগীব হাদিস নং চারশো চার। নম্বর বারো, প্রতি মাসের আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদ মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প। এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার সাত।
নাম্বার তেরো, মহিলারা চারটি কাজ করবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজানের সিয়াম। তিন, লজ্জাস্থানের হেফাজত। চার, স্বামীর আনুগত্য করুন, এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ ইবনু হিব্বান হাদিস নং চার হাজার একশো তেষট্টি। নম্বর চোদ্দ, মসজিদের ফরজের সালাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত চাশতের সালাত আদায় করুন। এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও উমরার সওয়াব পাবেন। তিরমিজি তারগীব হাদিস নং চারশো একষট্টি। নম্বর পনেরো, প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা। নম্বর ষোলো, ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া। নম্বর সতেরো, বাথরুমে যেতে দোয়া পড়ে বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দোয়া পড়া। নম্বর আঠারো, অজুর পূর্বে মিসওয়াক করার অভ্যাস করা। অজুর শুরুতে এবং শেষে হাদিসে বর্ণিত দোয়া পড়া। নম্বর উনিশ, ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পড়ে বের হওয়া এবং প্রবেশের সময়ও ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেওয়া। যদিও ঘরে কেউ না থাকুক না কেন, সালাম দেওয়া সুন্নাহ, আল্লাহর হুকুম। যদি ঘরে কেউ না থাকেও তবে এই সালাম ঘরের ফেরেশতাদের জন্য। নাম্বার বিশ, মসজিদে ডান পা দিয়ে দুরূদ ও দোয়া পড়ে ঢোকা এবং বাম পা দিয়ে দুরূদ ও দোয়া পড়ে বের হওয়া। নম্বর একুশ, রাস্তার ডান পাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা, না পারলে ভিন্ন কথা।
নম্বর বাইশ, ফরজ সালাত শেষে হাদিসে বর্ণিত জিকির দোয়ার আমল করা। ফজর ও মাগরিবের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া, তিন কুল পরে শরীর দম করা ইত্যাদি হাদিসে বর্ণিত আমল করা। নম্বর তেইশ, আজানের জবাব দেওয়া, আজানের পর হাদিসে বর্ণিত দোয়া পড়া, হাত উত্তোলন না করে চলতে ফিরতে ছোট বড় সকলকে সালাম দেওয়া, সালাম দিয়ে কথা শুরু ও শেষ করা, শুদ্ধভাবে সালাম দেওয়া। নম্বর চব্বিশ, জামা ও জুতা পরার সময় ডান দিক পরা এবং খোলার সময় বাম দিকে আগে খোলা। সম্ভব হলে হাদিসে বর্ণিত দোয়া মুখস্থ করে আমলের অভ্যাস করা। নম্বর পঁচিশ, পানি খাওয়ার সময় ছয়টি সুন্নাত ভালোভাবে মেনে খাওয়ার চেষ্টা করা।
নম্বর ছাব্বিশ, ভাত বা যে কোনো খাবার খাওয়ার সময় সমতল জায়গায় বসে দস্তরখানা বিছিয়ে বিসমিল্লাহ বলে দোয়া পড়ে খাওয়া। কিছু পড়ে গেলে তুলে ধুয়ে খাওয়া। খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পড়া। নম্বর সাতাশ, ঘুমানোর আগে সূরা মুলক তিলাওয়াত করা। তিন কুল ইখলাস ফালাক নাস পড়ে তিনবার শরীর দম করা। ঘুমের দোয়া পড়া, আয়াতুল কুরসি পড়া, সূরা কাফিরুন পড়ে ডান কাঁধ হয়ে শোয়া।
নম্বর আঠাশ, ঘুমের মাঝখানে কোনো খারাপ স্বপ্নে দেখলে উঠে বাম পাশে তিনবার থুতু ফেলা এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহর কাছে শয়তানের হাতে শয়তানের হাত থেকে পানাহ চাওয়া। নম্বর উনত্রিশ, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। কেউ যদি চায় যে তার মূলধন বৃদ্ধি করা হোক এবং বয়স দীর্ঘ করা হোক, তবে তাকে বলো সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে।
নম্বর তিরিশ, দুইটি পবিত্র হারামে মক্কা ও মদিনা সালাত পড়া। আমার এই মসজিদে সালাত পড়া অন্য কোথাও এক হাজার বার সালাত পড়ার চেয়েও উত্তম, শুধুমাত্র মসজিদুল হারাম ছাড়া, এবং মসজিদুল হারাম এ সালাত পড়া অন্য কোথাও এক হাজার বার সালাত পড়ার চেয়েও উত্তম। নম্বর একত্রিশ, জামায়াতে সালাত পড়া। জামায়াতে সালাত পড়া একাকী সালাত পড়ার চাইতে সাতাশ গুণ বেশি মর্যাদার। নাম্বার বত্রিশ, ঈশা এবং ফজর জামায়াতে পড়া। যে ব্যক্তি ঈশার সালাত জামায়াতে পড়ল সে যেন অর্ধেক রাত ইবাদত করল, আর যে ব্যক্তি ফজরের সালাত জামায়াতে পড়ল সে যেন পুরো রাত ইবাদত করল।
নম্বর তেত্রিশ, নফল সালাত বাসায় পড়া। ফরজ সালাত ছাড়া মানুষের সালাতের মধ্যে সেই সালাত উৎকৃষ্ট যা সে ঘরে পড়ে। নম্বর চৌত্রিশ, জুমআর দিনের ইবাদতগুলো পালন করা। যে জুমআর দিনে গোসল করে তারপর প্রথম খুতবার পূর্বে উপস্থিত থাকে, পায়ে হেঁটে আসে, ইমামের কাছে বসে এবং মনোযোগ দিয়ে খুতবা শুনে ও কোনো কথা না বলে, তাহলে প্রতিটি পদক্ষেপের বিনিময়ে এক বৎসর সালাত পড়া ও রোজা রাখার সমান সওয়াব পাবে। হযরত আউস ইবনে আউস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমআর দিন উত্তম রূপে গোসল করবে, অতঃপর কোনো রকম যানবাহনে না চড়ে হেঁটে আগে আগে মসজিদে যাবে, ইমামের নিকটবর্তী বসবে, চুপ থাকবে এবং অনর্থক কথা বলা থেকে বিরত থাকবে, তবে তার জন্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রতি কদমে এক বৎসরের রোজা ও কিয়ামুল লাইলের সওয়াব লেখা হবে। নম্বর পঁয়ত্রিশ, দোহার ইশরাক সালাত পড়া। যে ব্যক্তি ফজরের সালাত জামাআতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর দু রাকাত সালাত পড়ে, সে যেন হজ এবং উমরাহর সওয়াব পূর্ণ করল। নম্বর ছয়ত্রিশ, ইলমের জন্য মসজিদে যাওয়া। যে দুনিয়াবি কোনো কারণ ছাড়া দ্বীনি ইলম শিক্ষা বা শিখানোর উদ্দেশ্যে মসজিদে যায়, সে ওই ব্যক্তির মতো যে তার হজ পূর্ণ করেছে।
নম্বর সাতত্রিশ, রমজানে উমরাহ পালন করা। রমজানের উমরাহ করা আমার সাথে হজ করার সমান। নম্বর আটত্রিশ, মসজিদে ফরজ সালাত আদায় করা। যে ব্যক্তি নিজের গৃহ থেকে পবিত্রতা অর্জন করে অজু ও প্রয়োজনে গোসল ও করে আল্লাহর গৃহের মধ্য থেকে কোনো একটি গৃহের দিকে যায়, আল্লাহর ফরজের মধ্য থেকে কোনো একটি ফরজ আদায় করার উদ্দেশ্য তার একটি পদক্ষেপ একটি গুনাহ ক্ষমা করা হয় এবং অন্য পদক্ষেপটি তার একটি মর্যাদা উন্নত। নম্বর উনচল্লিশ, জামায়াতে প্রথম সারিতে দাঁড়ানোর চেষ্টা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সারির জন্য তিনবার এবং দ্বিতীয় সারির জন্য একবার ক্ষমা প্রার্থনা করতেন। নম্বর চল্লিশ, মদিনার মসজিদুল কুবায় সালাত পড়া। যে ব্যক্তি ঘর থেকে নিজেকে পবিত্র করে তারপর মসজিদুল কুবায় আসে এবং সালাত পড়ে, সে যেন উমরাহ সওয়াব পেল। নম্বর একচল্লিশ, আজানের জবাব দেওয়া। যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তার পুনরাবৃত্তি করে যাও। যখন আজান শেষ হয় তখন দোয়া চাও, তোমাকে দেওয়া হবে। নম্বর বিয়াল্লিশ, রমজানের এবং শাওয়ালের রোজা রাখা। যে ব্যক্তি রমজানের রোজা রাখল, তারপর শাওয়ালের ছয়টি রোজা রাখল, সে যেন এক বছর রোজা রাখল। নম্বর তেতাল্লিশ, প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা। প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। নাম্বার চৌচল্লিশ, রোজাদার ব্যক্তিকে ইফতারি করানো। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করার করায় সে তার রোজাদার সমান প্রতিদান পায়, কিন্তু এর ফলে রোজাদারের প্রতিদানের মধ্যে কোনো কমতি হবে না। নম্বর পঁয়তাল্লিশ, লাইলাতুল কদরে ইবাদত করা।
মর্যাদাপূর্ণ এ রাতটি হাজার মাসের চেয়ে উত্তম। নম্বর ছয়চল্লিশ, জিহাদ। একজন ব্যক্তি আল্লাহর পথে জিহাদের সারিতে দাঁড়ানো ষাট বছর ইবাদতের চেয়ে উত্তম। নাম্বার সাতচল্লিশ, দিবারাত রাত জেগে ইবাদত করা। একদিন ও এক রাত স্বদেশের মুসলিম দেশের সীমান্ত, যেখানে শত্রুর হামলার আশঙ্কা আছে, সীমান্ত পাহারা দেওয়া এক মাস ধরে রোজা রাখা ও রাতে ইবাদত করার চাইতে বেশি মূল্যবান। এ অবস্থায় যদি সে মারা যায়, তাহলে যে কাজ সে করে যাচ্ছিল, মারা যাবার পরও তা তার জন্য জারি থাকবে, তার রিজিকও জারি থাকবে এবং কবরের পরীক্ষা থেকেও সে থাকবে সুরক্ষিত। নম্বর আটচল্লিশ, জিলহজ এর প্রথম দশ দিন বেশি বেশি ইবাদত করা। এমন কোনো দিন নেই যেদিন কৃত আমল এসব দিন অর্থাৎ জিলহজ এর প্রথম দশ দিনের নেক আমলের মতো আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পথে জিহাদের মতো নেকি আমলও কি নয়? তিনি বললেন, না, আল্লাহর পথে জিহাদের মতো নেকি আমলও নয়। তবে যে ব্যক্তি তাদের জান ও মাল নিয়ে আল্লাহর পথে বের হল এবং এর কোনোটা নিয়ে আর ফিরে আসল না, সে ছাড়া। নম্বর ঊনপঞ্চাশ, কোরআনের সূরাগুলো বারবার তিলাওয়াত করা। উল হুয়াল্লাহু আহাদ কোরআনের এক তৃতীয়াংশ এবং উল ইয়া আইয়ুহাল কাফিরুন কোরআনের চার ভাগের এক ভাগ। নাম্বার পঞ্চাশ, ইস্তিগফার করা। যে ব্যক্তি ইমানদার নারী পুরুষের জন্য ইস্তিগফার করে, আল্লাহ প্রত্যেকের জন্য একটি করে নেক আমল লিখে দেন। নম্বর একান্ন, মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা বিপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট ও বিপদে অংশ বিশেষ দূর করে দিবেন। নম্বর বায়ান্ন, জিকির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলো বলা সূর্য যে সমস্ত জিনিসের উপর উদিত হয় সেই সেই সমুদয় জিনিসের অপেক্ষা অধিকতর প্রিয়। নাম্বার তেপ্পান্ন, আল্লাহ কি তোমাদের জন্য ইশার সালাত জামায়াতে পড়া হজের সমান এবং ফজরের সালাত জামায়াতে পড়া উমরাহর সমান করেননি? এবং যে ফরজ সালাত জামায়াতে পড়ার জন্য হেঁটে যায় তা হজের সমান এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সওয়াব নফল উমরাহর সমান। নম্বর চৌরান্ন, যে ব্যক্তি ফজরের সালাত জামায়াতের সাথে পড়ে, তারপর সূর্য উঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর দু রাকাত সালাত পড়ে, সে যেন হজ এবং উমরাহর সওয়াব পূর্ণ করল। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা, অল্প ধনে জনের আধিক্য, দুর্ভোগের নাগাল, মন্দ ভাগ্য এবং দুশমন হাসি থেকে রক্ষা কামনা করছি। নাম্বার ছাপ্পান্ন, অন্য হাদিসে ইরশাদ হচ্ছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী, আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নাম্বার সাতান্ন, সাদকায়ে জারিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না: সদকায়ে জারিয়া, ওই ইলম যা দ্বারা মানুষ উপকৃত হয়, সুসন্তান যে তার মৃত বাবার জন্য দোয়া করে। তিরমিজি এক হাজার তিনশো ছিয়াত্তর। নাম্বার আটান্ন, সূরা ইখলাসের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি কেউ প্রতি রাতে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ তিলাওয়াত করতে অক্ষম? তাহলে সে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, তাহলে কোরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। মুসনাদে আহমদ তেইশ হাজার পাঁচশো চৌরান্ন। নম্বর উনষাট, গোপনে নফল পড়ার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে পঁচিশ গুণ বেশি সওয়াব। নম্বর ষাট, মানুষের উপকার করার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইতিকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়।
নম্বর একষট্টি, আমলের নিয়তেও সওয়াব মিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি রাতে শয়নকালে এই নিয়ত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সওয়াব পাবে, আর ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সদকাহ স্বরূপ হবে। নম্বর বাষট্টি, রোগী দেখার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজ খবর নেয়, আল্লাহ সত্তর হাজার ফেরেশতাকে তার মাগফিরাতের দোয়ায় নিযুক্ত করে দেন। সে দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে, আর রাতের যে সময় করবে, ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। নম্বর তেষট্টি, বিশুদ্ধ নিয়ত। নিয়ত অর্থ সংকল্প। এটি মনের সঙ্গে সংশ্লিষ্ট একটি আমল। প্রত্যেক কাজ, তা দ্বীনি কাজ হোক কিংবা দুনিয়াবি, শুরুতেই নিয়তকে শুদ্ধ করা কর্তব্য। সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করার সংকল্পই হচ্ছে বিশুদ্ধ নিয়ত। এই নিয়ত মুমিন বান্দার ব্যক্তিগণ ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রায় সকল কাজেই নেকির কাজে পরিণত করতে পারে। হাদিসে আছে, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সব আমল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার নিয়ত সে করবে। অতএব যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্য হিজরত করবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই হবে। আর যে দুনিয়া লাভের জন্য কিংবা কোনো নারীকে বিয়ের উদ্দেশ্য হিজরত করবে, তার হিজরত উক্ত বিয়ের জন্যই হবে যার জন্য সে হিজরত করেছিল। সহিহ বুখারী হাদিস এক, সহিহ মুসলিম হাদিস এক হাজার নয়শো সাত।
নম্বর চৌষট্টি, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়ত করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে রোজ কিয়ামতে আল্লাহ পাক কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে ভীষণ আযাব। রেওয়ায়তকারী বলেন, তিনি এ আয়াতটি তিনবার পড়লেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? তিনি বললেন, তারা হলো যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরে, যে ব্যক্তি দান করে খোঁটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে। নম্বর পঁয়ষট্টি, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো সৎ কাজেই কখনো তুচ্ছ জ্ঞান করবে না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ। সহিহ মুসলিম। কারণ ওই ধরনের সহজ আমলের মধ্যেও অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার। হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ, কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। নম্বর ছয়ষট্টি, আন নওয়াস বিন সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ কর। নম্বর সাতষট্টি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলের জন্য ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে, সে যেন একটি উট কুরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে, সে যেন একটি গাভী কুরবানি করল। তৃতীয় পর্যায়ে যে আগমন করে, সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করল, সে যেন একটি মুরগি কুরবানি করল। পঞ্চম পর্যায়ে যে আগমন করল, সে যেন একটি ডিম কুরবানি করল। পরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন, তখন মালাইকা ফেরেশতাগণ জিকির শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকে। নম্বর আটষট্টি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকারের মধ্যে যাহারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে, কিয়ামতের দিন দিনের জন্য তাহাদেরকে পূর্ণ নূরের সুসংবাদ শোনাও। নম্বর ঊনসত্তর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন কোনো বান্দা অন্তরের ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন ওই কালিমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়া দেওয়া হয়। এমনকি এই কালিমা সোজা আরশ পর্যন্ত পৌঁছিয়ে যায়, অর্থাৎ সাথে সাথেই কবুল হইয়া যায়। তবে শর্ত হইল, যদি ওই কালিমা পাঠকারী কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। নাম্বার সত্তর, ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। আবু যর জুনদুব বিন জুনাদাহ এবং আবু আব্দুর রহমান মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত আছে, তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো যা তাকে মুছে দেবে, আর মানুষকে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো।